মনে শান্তি নাই বাবার, মানে বাবা ভোলেনাথের। দেবী পার্বতীকে নিয়ে ঘর বেঁধেছেন কৈলাস পর্বতে। ছেলে মেয়ে ভরা সংসার, এদিকে চাল নেই ডাল নেই, নিত্য টানাটানি, কিন্তু বাবার সেদিকে খেয়াল নেই। ছাই ভস্ম মেখে গাঁজা ভাঙে বিভোর ভূতনাথ, নিত্য ভৃঙ্গি ভূত প্রেত সঙ্গী। এই নিয়ে শুরু সংসারে অশান্তি। নিত্য নানান খোঁটা দেন গৃহিণী পার্বতী। হঠাৎই একদিন মাথায় রক্ত উঠল ভোলেনাথের। রাগে দু কথা শুনিয়ে দিলেন দেবীকে। রাগে অভিমানে ঘর ছাড়লেন দেবী। জয়া বিজয়া দুই সখী দেবীকে মন্ত্রণা দিল, বাবাকে জব্দ করতে হবে, দেখাতে হবে মহামায়ার মূল্য। দেবী জগতের অন্ন হরণ করলেন। অন্নের অভাবে জগতে দুর্যোগ ঘনালো, অনাবৃষ্টিতে দুর্ভিক্ষ দিকে দিকে। হা অন্ন হা অন্ন করে পথে পথে কাঁদছে মর্ত্যের মানুষ। ভাঙের নেশা ভেঙে গেল ভোলেনাথের। পেটে ভাত নেই, জীবন রক্ষা করতে হবে। তাই কাঁধে ভিক্ষের ঝুলি নিয়ে তিনিও নামলেন পথে। কিন্তু ভিক্ষে দেবে কে? সবাই এখন ভিখেরি, অন্নের কাঙাল। হঠাৎই বাবা দেখলেন দলে দলে লোক ছুটছে কাশী। সেখানে কোন মহীয়সী নারী নাকি অন্ন দান করে চলেছেন সকলকে। এই অভাবেও অন্নে পূর্ণতার ভাণ্ডার। চৈত্র মাস শুক্লাষ্টমী, ভিক্ষাং দেহি মা বলে ভোলেনাথ এসে দাঁড়ালেন তার দ্বারে। ভিক্ষের ঝুলি পূর্ণ হলো, কিন্তু এ কি, এ যে দেবী অন্নপূর্ণা রূপে তারই ঘরণী। বুঝলেন মহামায়া ছাড়া জগৎ সংসার অচল। তিনিই অন্ন যোগাচ্ছেন জগৎকে, তিনিই সংসারের চালিকা শক্তি। দেব তাই দেবীর বন্দনা করলেন। সেই থেকে মর্তে প্রচলন হলো অন্নপূর্ণার পূজা। এটা পুরাণ কথাতেই পাওয়া গেছে। আর পুরাণ কাহিনী থেকে জানা যায় কাশীতে অন্নপূর্ণা প্রতিষ্ঠিতা হয়েছিলেন, কিন্তু আগে এই পূজা কাশীতে হতো না। এখন প্রশ্ন হলো, আদিতে তাহলে অন্নপূর্ণা কোথায় পূজিতা হতেন? আসলেই অন্নপূর্ণা শস্য দেবী। সুপ্রাচীন কাল থেকে রাঢ় বাংলায় নবান্ন উৎসব ছিল। সেই সময় পাকা ধানের গুচ্ছ দিয়ে দেবীর পূজা হতো। পরে তিনি হলেন অন্নপূর্ণা। আজও বাংলার গ্রামে গ্রামে নতুন ফসল তোলার পর দেবীর হাতে ধানের পাকা শীষের গুচ্ছ দিয়ে পুজো হয়। কাশীর অন্নপূর্ণার সঙ্গে যার গভীর মিল রয়েছে। কাশীর মন্দিরেও একই নিয়মে দেবীর পূজা অর্চনা হয়। সুতরাং কোনো সন্দেহ নেই যে দেবী অন্নপূর্ণা মূলত রাঢ় বঙ্গের দেবী। কোনো এক সময় এই দেবীর পুজো কাশীতে নিয়ে গিয়েছিলেন বাঙালিরাই। দেবী অন্নপূর্ণার মূর্তি পূজা নাকি বাংলায় প্রথম করেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র। একবার নবাব আলীবর্দী খাঁর কারাগারে দেবী বন্দি রাজাকে দেখা দিলেন স্বপ্নে, বললেন তাকে পূজা করতে। কেউ কেউ বলেন রাজার পূর্বপুরুষ ভবানন্দ মজুমদার জমিদারি প্রাপ্তি উপলক্ষে প্রথম দেবীর পূজা করেন। যাই হোক, রাজা কৃষ্ণচন্দ্রের সময় এই পূজা বাংলায় ছড়িয়ে পড়ে। তার আগে বাংলার কৃষি দেবতা ছিলেন সম্ভবত শিব। নবান্নে তার পূজাও হয়। ধান ভাঙতে শিবের গীত প্রবাদ কি এই জন্যই? ভাতের কাঙাল বাঙালির ঘরে তখন প্রথম ধান আসত একদম অঘ্রাণের প্রথম দিকে, নবান্ন ধান। তারপর আমন। সোনার ফসলে ভরে উঠত চাষির ঘর। সারা বছরের পেটের ভাত যেন অন্নপূর্ণার আশীর্বাদ। সেই লক্ষ্মী স্বরূপা নতুন ধান্যকে গৃহে স্বাগত জানাতেই শুরু নবান্ন উৎসব। গ্রামের বাড়ি বাড়ি দেবী অন্নপূর্ণার আরাধনা। কৃষকদের বিশ্বাস, দেবী পূজা করলে ঘরে অন্নের অভাব হয় না। সব দেবদেবতা ও পিতৃপুরুষদেরও নব অন্ন উৎসর্গ করা হয় এদিন। বাঙালির বিশ্বাস, পূর্বপুরুষরাও কাক বেশে স্বর্গ থেকে নেমে আসেন নবান্ন গ্রহণ করতে। তাই এখনও প্রচলিত কাক বলি, অর্থাৎ কাককে কলাপাতায় নবান্ন খেতে দেওয়ার প্রথা। সম্ভবত এ এক আদিম অস্ট্রিক আচার। তারপর এলো ব্রাহ্মণ্য যুগ। শুরু হলো ব্রাহ্মণ ডেকে স্বর্গতদের উদ্দেশ্যে ভূর্য প্রদান। বাড়ির গৃহপালিত পশু পক্ষীদেরও নবান্ন করানো হয়। সবাইকে উৎসর্গ করেই কৃতজ্ঞ চিত্তে কৃষক নতুন অন্ন গ্রহণ করেন শেষে। প্রথমে কলা পাতায় নতুন চাল বেটে খাওয়া, তাতে মেশানো হয় দুধ, ঘি, সন্দেশ, নানান ফলকুচি। দুপুরে আবার কলা পাতায় এক ভাপা নতুন চালের ভাত, সঙ্গে বিবিধ ব্যঞ্জন, নলেন গুড়ের পরমান্ন বা পায়েস। দিনের রান্নায় খাওয়া হয়, রাতেও। পরদিন বাসি নবান্ন, তার পরদিনেও চলে খাওয়ার জের। সেদিনটিকে বলা হয় তেস নবান্ন। সারা বাংলা জুড়েই চলে এই উৎসব। এলাকা ভাদে ভেদে নানান রীতি ও প্রথার প্রচলন আছে। বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, বিশেষত রাঢ় অঞ্চলে এই উৎসবে খুব ধুম, নানান অনুষ্ঠান।
বাংলার অন্যতম এই লোক উৎসব চলে অঘ্রাণ মাস জুড়েই। তারপর আমন ধান কাটতে মাঠে নামে কৃষকের দল। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার দুর্গা গ্রামে আমার বাস। ছোট থেকেই গ্রাম ও আশপাশ এলাকায় দেখেছি নবান্ন উৎসব। প্রত্যেক গ্রামের নিজস্ব নবান্নের দিন। এজন্য গ্রামে ঢেরা পিটিয়ে মিটিং ডাকা হয়। অনেক গ্রামে দিন স্থির করেন ব্রাহ্মণরা। গ্রামে একদিনেই সবাই নবান্ন করতে চায়, তবে ঐক্যের সুর কাটে মাঝে মাঝেই। মতের অমিলে অনেক গ্রামে একাধিক দিনে নবান্ন হয়। গ্রামে কোন পাড়ায় কেউ মারা গেলে তাদের নবান্ন হয় পরে, যদিও এমনটা কেউই চান না। শহরের মানুষও নিজের মতো নবান্ন করেন শিকড়ের টানে। বর্ধমান শহরে দেবী সর্বমঙ্গলা পূজা করা হয়, দিয়ে তারপরেই নবান্ন হয়। কাটোয়া শহরের লোক নবান্ন করেন গৌরাঙ্গ বাড়ির নবান্ন অনুসারে। আমাদের একান্নবর্তী পরিবারের নবান্ন ছিল আনন্দমুখর উৎসব। ঝি মুনিশ রাখাল আত্মীয় পরিজনে ভরা বাড়ি। মাসখানেক আগে থেকেই আয়োজনের ধুম। নতুন ধান সিদ্ধ, রোদে শুকানো, তারপর চাল তৈরি হতো বাড়ির ঢেকিশালে। মেয়েদের কাজের বিরাম নেই। পুরুষরা বাড়ি ধান তোলার খামার পরিষ্কার করছেন, সেখানে গোবর লেপা হয়েছে। নিকানো উঠোনে আলপনা আঁকবে মেয়েরা। নবান্নের আগের দিন কাটোয়া দাঁইহাট থেকে বাজার করে আনা হতো। নবান্নের শীতেই আনার সবজি আসতো নানান রকমভাবে। প্রথম ফুলকপি, বাঁধাকপি, নতুন আলু, মিষ্টি আলু, বরবটি, টমেটো তখন বারো মাস মিলত না। এসব দেখে খুব আনন্দ হতো। তবে আয়োজনের বারো আনাই ছিল ঘরের। গ্রামে তখন গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, কিন্তু সবজির চাষও হতো বাড়িতেই, যেমন বেগুন, শিম, লাউ, কুমড়ো, পুঁই, পুনকো, পালং শাক ইত্যাদি। তখন বাজার বলে কিছু ছিল না এলাকায়। সপ্তাহে দু একদিন হাট বসতো কোনো কোনো গ্রামে। তখনও অধিকাংশ ঘরেই মাটির হাঁড়িতেই রান্না। নবান্নের আগে জমে উঠত হাট। যাই হোক, সন্ধেবেলায় মা দিদিরা সবজি কাটতে বসতো বাড়ির উঠোনে। কেউ বসতো শিল পেড়ে বাটনা বাটতে। যত লোক তত কাজ। আত্মীয় স্বজনরাও কাজে হাত লাগাতেন। চাষি ঘরে কুটুমজনরা আসতো নানান জিনিস হাতে নিয়ে। তারপরেই কোমর বেঁধে লাগতো কাজে। এখনকার মতো সুযোগ সুবিধা যন্ত্রপাতি ছিল না তখন। অনেক ভোরে উঠে স্নান সেরে শুরু হতো রান্না।
আগের রাতেই রান্নাঘর মাটির উনান নিকানো হতো। ভোরে ধূপ ধুনা দেখিয়ে প্রণাম করে আখের খয়ে উনান জ্বালানো হতো। রান্নার ঘর সেদিন মা অন্নপূর্ণার মন্দির। তখন গ্যাস ছিল না, কাঠ ঘুঁটের জ্বালানি। রান্না চলতো অনেক বেলা অবধি। কত কেতার রান্না, পরিমাণও অনেক, দু তিন দিন ধরে খাওয়া। আমাদের ছোটদের কাজও কম ছিল না। ডোমপাড়া থেকে খাজুর গুড় আনা, ভাগের পুকুরে মাছ আনা, জমি থেকে আখ কেটে আনা, কলা পাতা কাটা, আমের পল্লব, বেলপাতা, ফুল জোগাড়, বাড়ির ঠাকুর সাজানো, বড়দের ফাই ফরমাস খাটা, খাটনির মজুর ছিল মজুরি ছিল আনন্দ আর ভুরিভোজ। তবে আনন্দ মাঝে মাঝে মাটি হতো স্কুলের বার্ষিক পরীক্ষার জন্য। তখন পরীক্ষায় পাস ফেল ছিল খুব কড়াকড়ি, তাই সাধারণত পরীক্ষার আগেই নবান্ন সেরে নেওয়া হতো। নির্ভেজাল আনন্দে কাটত নবান্নের দিন। এখন গ্রামে একান্নবর্তী পরিবার নেই বললেই চলে। চাষে লাভ নেই, গ্রামে কাজ নেই, দলে দলে মানুষ ছুটছে শহর বা ভিন্ন রাজ্যে। সম্পন্ন পরিবারগুলো শহরে গেছেন জীবিকার তাগিদে বা ছেলের কেরিয়ার গড়তে। নবান্নের পুরনো জৌলুস কমেছে অনেক। এখন বছরে একাধিকবার ধান চাষ, অল্প সময়ে অধিক ফলনশীল ধান এসে গেছে বাজারে। বাদ পড়েছে আউশ আমন নবান্নের সোনালি ধান। মানুষের অন্নের অভাব নেই। আগে নবান্নের দিন ভিখারির দল আসতো দলে দলে, আনন্দের ভাগ পেত তারাও। এখন কেউ আসে না। এখন মিলের কেনা চালে নবান্ন, ঢেকি শাল গল্প। তবে চাল বেটে কলা পাতায় খাওয়া আছে, সন্ধ্যায় নয়। নয় পুরনো নারীচারীর নতুনকে আবাহনের মন্ত্রোচ্চারণও চলছে। ঐতিহ্য ও আধুনিকতা পাশাপাশি, ধুমধামও কম নেই। এ সময় পরিযায়ী শ্রমিকরা ধান কাটতে ফিরে আসেন অনেকেই। তাদের ঘাম ঝরানো টাকা ঝরে গ্রামে গ্রামে। মাইক ডিজের দুমদুম শব্দে জেগে ওঠে ঝিমিয়ে পড়া গ্রাম। একদা বাংলার কবি হৃদয়েও ঠাঁই নিয়েছিল এই নবান্নের। রবীন্দ্রনাথ বলেছেন, ঘ্রাণে ভরা ঘ্রাণে শুভ নবান্ন। কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের কথা, ক্ষমা করো সখা বন্ধ করিনু তুচ্ছ ধানের গল্প। পৃথিবী বদলে গেছে, তবুও বাংলার গ্রাম আছে গ্রামেই। অঘ্রাণে নবান্নে সুঘ্রাণে ভরা এই বাংলাকে ভুলি কেমন করে? কবি জীবনানন্দ দাশের মতো আমারও মনের আশা, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। নমস্কার।